আপনারা যেটি দেখছেন এটি হলো একটা পান গাছ। তো এই পান গাছটিকে আমি দিলাম একটা নতুন বাসস্থান। তো আমি এই ভিডিওটির মাধ্যমে দেখাবো যে আমি কিভাবে পান গাছটিকে এই নতুন বাসস্থানটা দিলাম। তো বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। তো দেখুন, এই পান গাছটিকে নতুন বাসস্থান দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা গামলা। এটা বেশি নয়, 30 টাকার গামলা। অনেক বড় নয়, আবার অনেক ছোটও নয়, বেশ সুন্দর সাইজ। তো ড্রেনেজ হোলগুলো আমি এখানে ভালো করে করে নিচ্ছি একটা তাতালের মাধ্যমে। তাতালটিকে একটু গরম করে নিয়ে এখানটা আমি ছিদ্রগুলো করে নিচ্ছি। তো এইভাবে ছিদ্রগুলো করে নিলে আর একটু বেশি করে ছিদ্র করলে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়, তাই একটু বেশি করে ছিদ্র করে নিয়েছি। তো দেখুন, আমি এখানে বেশ অনেকগুলো আর অনেক বড় বড় ছিদ্র করে নিয়েছি। যে কোনো গাছ বসানোর জন্য এই ড্রেনেজ সিস্টেমটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। ড্রেনেজ সিস্টেম যদি ভালো হয় তাহলে গাছ আপনার খুবই ভালো হবে। তো আমার এখানে দুটো নতুন টব ছিল, আমি সেই টব দুটোকেও ছিদ্র করে নিলাম। তো এতেও ভবিষ্যতে আমি কোনো গাছ বসাবো, সেটাও আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। তো করে নেবার পর আমি এগুলো এখন রেখে দিই, এবার যাই ছাদে। তো দেখুন, আমি ছাদে এসে গেছি। এবার এই ড্রেনেজগুলোকে আমি মানে ছিদ্রগুলোকে আমি খোলামকুচি দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি। খোলামকুচি অর্থাৎ টব ভাঙা, যে টবগুলো আমাদের ছাদে ভেঙে যায় সেই টবগুলো আমি রেখে দিই গুছিয়ে। এরকম ড্রেনেজ সিস্টেম করবার জন্য এগুলো খুব কাজে দেয়। তো আমি কিছু টব থেকে এরকম ঘাস হয়েছিল, তো সেগুলোকে উপড়ে নিয়েছিলাম, সেগুলো এখানে দিয়ে দিলাম। এরপর এখানে আরও আগে কিছু এরকম গার্ডেন ওয়েস্ট ছিল, কাল বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলে ওগুলো ভিজে গেছে, তো আমি ওটাও কিছুটা দিয়ে দিলাম। আর এই মসস্টিকটা দিয়ে আমি ওই পান গাছটাকে তুলব। এই মসস্টিকটা আমি নিজে বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতেই। আপনারা দেখুন ভিডিওটা, অবশ্যই দেখতে পাবেন।
তো এইগুলো দেবার পর আমি এখানে একটুখানি মাটি দিয়ে দেব। এই মাটিটা আমি কিছুদিন আগে বানিয়ে রেখেছিলাম। মাটি আমি সময় পেলে এরকমভাবে বানিয়ে রেখে দিই। তো বানানো ছিল, এই মাটিটা কিন্তু ভিজে ভিজে ছিল। আমি গাছটা বসাবো বলে একটু রোদে দিয়ে মাটিটাকে শুকনো করে নিয়েছি। তো দেখুন, এই হলো আমার পান গাছটা। এই ছোট্ট পাত্রটিতে ছিল পান গাছটা, কিন্তু খুব সুন্দর ছিল, অনেক বড় ছিল, খুব বড় বড় পাতা হতো। ওই যে আগের ভিডিওতে আপনাদের বললাম না, আমার 3 মাস খুব শরীর খারাপ ছিল, তখন গাছেদের আমি কিছু যত্ন করতে পারিনি। তো তখনই এই গাছটা এরকম খারাপ হয়ে গেছে। আরও অনেক ঝাঁকড়া ছিল, অনেক ডালপালা ছিল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে। গাছটা বেঁচে আছে, এটাই যথেষ্ট। এটাকে নিশ্চয়ই আমি আবার খুব সুন্দর করে তুলে ধরবো, মানে তৈরি করব। তো দেখুন, আমি আলতো আলতো ঠোকা দিয়ে গাছটাকে বার করে নিলাম। এই গাছগুলোকে বার করবার জন্য, টব থেকে বার করবার জন্য কোনো রকম টানা খেঁচা করতে হয় না। হালকা হালকা হাতে একটুখানি ঠোকা দিলেই এটা পুরো রুট সমেত মাটি সমেত বেরিয়ে আসে। তো আমি এখানে মাটিটাকে ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু আমি রুট এখানে কাটছি না, শুধুমাত্র আমি এখানে মাটিগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। মাটিটা ভিজে আছে তো, তাই একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, নয়তো এই মাটিটা ঝুরঝুরে হয়ে পড়ে যাবে। দেখুন কত সুন্দর মাটি। এরকম ঝুরঝুরে মাটি হলে গাছ কিন্তু কোনো মতেই খারাপ হতে পারে না। আমার দেখুন 3 মাস গাছের কোনো রকম যত্ন করিনি, শুধুমাত্র জল মাঝে মধ্যে পেয়েছে, আমার মেয়ে দিয়ে দিত। তো তার মধ্যেই গাছটা এখনও বেঁচে আছে। তো মসটিকটা অনেকটা সামনে এসে গিয়েছিলো, আমি ওটাকে একটু সরিয়ে দিলাম যাতে গাছটা বসাতে একটু সুবিধা হয়। তো গাছটা দিয়ে দেখলাম ওখানটা যাচ্ছে না, তো আর একটু মাটিটা আমি এখানটা খুলে নিচ্ছি। মাটিটা খুলে নেবার পর দেখুন, আমি কিন্তু শেকড় একটুও কাটিনি, শুধুমাত্র মাটিটাকে ছাড়িয়ে নিচ্ছি। মাটিটা ছাড়িয়ে নেবার পর দেখুন, আমি একদম এই স্টিকটার পুরো গা বরাবর গাছটাকে রাখলাম। এবার আমি ওই আমার তৈরি করা মাটিটা এর মধ্যে দিয়ে ভরাট করে দেব। তো এই তৈরি করা মাটিটার মধ্যে কিন্তু আমি কি কি দিয়েছি সেটা একটু জানিয়ে দিই। এই মাটিটার মধ্যে আছে মাটি, বালি সমপরিমাণ আছে, আর সামান্য পরিমাণ আছে আপনার হচ্ছে গোবর সার। তো এই মাটিটায় আমি এখানে কোনো রকম হাড় গুঁড়ো, শিংকুচো এগুলো দিইনি বা অন্য কিছু দিইনি, শুধুমাত্র মাটি, বালি আর সামান্য গোবর সার দিয়েই আমি গাছটিকে প্রতিস্থাপন করছি।
দেবো না এই কারণেই, এই পানগুলো পাতাগুলো দিয়ে আমাদের পুজোর কাজে আমরা ব্যবহার করব, তাই আমি এখানে ওইগুলো দেবো না। আমার যে অশ্বত্থ গাছ, বট গাছ, এই সমস্ত গাছ যে রয়েছে, বেল গাছ, আমি এই গাছগুলোতেও এই একই মিডিয়া বানিয়ে গাছগুলোকে বসিয়েছি। আর এদের খাবার হিসেবেও কিন্তু আমি কোনো রকম তরল সার, অন্য কোনো সার দেব না। দিলে হয়তো ওই গোবর ভেজানো জল বা গোবর সার ভেজানো জল দেব, আর দিলে হয়তো আমি ওই গোবর সার একটু একটু করে দেবো। তো যখন দেবো তখন নিশ্চয়ই দেখতেই পাবেন। আর এখন তো এতে গোবর সার দেওয়াই আছে আলাদা করে, এখন আর এতে কোনো খাবার দিতে হবে না। তো দেখুন আমি মাটিটাকে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এই মাটিটাতে দিয়ে দেব জল। দেখুন কত সুন্দরভাবে আমি মাটিটাকে বসিয়ে দিচ্ছি। তো মাটিটা দেওয়ার সময় এখানে একটা ডাল দেখলাম চাপা পড়ে গেছে, এটা কিন্তু আমি তখন বুঝতে পারিনি। এই ডালটা আমি অবশ্যই বার করে দেব পরে। তো এবার দিয়ে দেবো গাছটা একটু জল। তো দেখুন আমি জলটা খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি, আর জলটা দেওয়ার সাথে সাথে কিন্তু জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে। তো দেখুন আমি ভালোভাবে জলটা মাটিতে দিয়ে দেওয়ার পর একটু ওই স্টিকটাকেও ভিজিয়ে দিচ্ছি, যাতে গাছটা ওর মধ্যে আটকিয়ে খুব ভালোভাবে তাড়াতাড়ি ধরে নিতে পারে। তাই আমি এটাকে একটু ভালোভাবে ভিজিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমি গাছটিকে বসিয়ে এটিকে জল দিয়ে আর এই স্টিকটাকে একটু ভিজিয়ে দিলাম। এবারে আমি আপনাকে দেখাবো যে আমি কিভাবে এই মস স্টিকটা রেডি করেছি। তো এরকম একটা ঝাড়ু ছিল, সেটা আরও পুরনো হয়ে গিয়েছিলো, ছোট হয়ে গিয়েছিলো। তো সেই ঝাড়ুটাকে আমি নিয়েছিলাম। আর এরকম ছোবড়ার যে নরম অংশগুলো হয়, বাইরের শক্ত অংশটা নয়, নরম অংশটা, নরম অংশটাকে নিয়ে এইভাবে ধরে ধরে পুরো এই ঝাড়ুটার চারদিকটায় এরমভাবে ধরে ধরে কভার করে দিয়ে আমি এই ছোবড়ার যে দড়িটা হয়, অর্থাৎ আমাদের এখানে ওটাকে বলা হয় কাঁথা দড়ি, আপনাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই দড়িটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে বেঁধেছি। বাঁধবার পর ওই মসস্টিকটা এরকম তৈরি হয়েছে। এইভাবে নিয়ে নিয়ে আমি এটাকে ওই দড়িটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধেছি। তো বাঁধবার পর এরকমভাবে মসস্টিকটা তৈরি হয়েছে। তো এটা দিয়েই আমি এই পান গাছটা বসাচ্ছি। এবারে এইটাকে একটু দড়ি দিয়ে বেঁধে দেবো। এই যে ডালগুলো, ডালপালাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, এটাকে একটু দড়ি দিয়ে বেঁধে দিলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি এই স্টিকটাকে ধরে নেবে। আর যদি এই স্টিকটাকে একবার ধরে নেয়, গাছটা আবার খুব সুন্দর হয়ে যাবে।
তো দেখুন, এখানে আমি একটু দড়ি কেটে কেটে এটাকে বেঁধে দিচ্ছি। এই দড়িটা কিন্তু সুতির দড়ি, এটা কিন্তু কোনো প্লাস্টিক বা নাইলনের দড়ি নয়, এটা সুতির দড়ি, একদম পিওর সুতি। এটা দিয়েই আমি এই দড়িটাকে, গাছটাকে ভালো করে বেঁধে দিচ্ছি। দেখুন, আমি খুব সুন্দর করে গাছটাকে বেঁধে দিচ্ছি। আর এই যে পাতাগুলো একটু ঢুকে যাচ্ছে, ডালপালাগুলো, এগুলোকেও চেষ্টা করছি একটু সুন্দর করে বার করে দেবার, খুলে দেবার। দেখছেন, আমি এটাকে সুন্দরভাবে এর মধ্যে দিয়ে আটকিয়ে ঘুড়ি ঘুড়ি দিয়ে বেঁধে দিয়েছি। এবারে আশা করছি খুব তাড়াতাড়ি গাছটা ভালো হয়ে যাবে আর সুন্দরভাবে বেড়ে উঠবে। আর অবশ্যই আমি এর আপডেট আমার পরের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব যে গাছটা আমার বসানোর পর কেমন হলো। চলে এসেছি ভিডিওর একদম শেষের দিকে। এই ছিল আমার পান গাছের নতুন বাসস্থান দেওয়ার পদ্ধতি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই। আর যারা নতুন বন্ধু আমার এতক্ষণ ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুবান্ধবদের সঙ্গে ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এই বলে এখানেই ভিডিওটি শেষ করলাম। টাটা।